বাড়িতে যখনই সয়াবিন রান্না হয় আমার বোন বলে তুই তো চিলি সয়া করতে পারিস, তাই আজ চিলি সয়া করেই ফেললাম বোনের আবদারে। তার জন্য এখানে উপকরণ হিসাবে যা যা নিয়েছি সেটা আপনাদের সাথে আগে শেয়ার করি। বড় মাপের দুটো টমেটো যেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, অনেকটা পরিমাণে রসুন, কিছু কাঁচা লঙ্কা আর প্রায় 3-4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি। সাথে নিয়েছি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম, দানাগুলো ফেলে টুকরো করে। সেকেন্ড কাজ হলো আগে আমাদের সয়াবিনটাকে চিলি সয়ার জন্য তৈরি করতে হবে। তার জন্য এখানে 100 গ্রাম সয়াবিন প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, রসুন পেস্ট দিয়েছি কিছুটা, স্বাদ মতো নুন ও চিনি দিয়েছি, সয়া সস, চিলি সস ও নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। এখানে একটা জিনিসই আমার কম হয়ে গেছে, সেটা ছিল ধনেপাতা। ধনেপাতা আসলে ছিল না বাড়িতে, তাই আর সেটাকে স্কিপ করে গেছি। তবে ধনেপাতা দিলে খুব ভালো লাগে। খুব বেশি ভিজা বা একদম বেশি শুকনো হবে না, এরকম ঠিক একটা হবে যাতে একটা বড়া করতে পারি। গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিয়েছি ভাজার জন্য বেশ খানিকটা তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে, একটুখানি রেখে দিলেই দেখবেন একটা ভিজা ভিজা ভাব থাকবে, একদম পাতলাও না একদম ঘনও না। ছোট ছোট এবার করে বড়া আকারে যেমন আমরা গড়ি সেইভাবে এখন বড়া তৈরি করে নেবো। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু আছে লো টু মিডিয়াম, কারণ হাই ফ্লেমে দিলে ওপরটা তাড়াতাড়ি হয়ে যাবে ও পুড়ে যাবে, ভেতরে খুব একটা কাঁচা ভাব থেকে যাবে, যেটা চিলি সয়াবিনের জন্য একদমই ভালো লাগে না। আর এই চিলি সয়ার পেছনে একটা গল্প আছে। একবার একজনকে হঠাৎ করে চিলি সয়া বানিয়ে খাইয়েছিলাম, তো এবার সে বুঝতে পারেনি। সে আমাকে জিজ্ঞাসা করলো এটা কী জিনিস। আমি বললাম এটা সয়াবিন। সে বলছে না না, কেমন একটা বেশ ভেতরটা একটু শক্ত শক্ত হালকা হালকা কেমন একটা টেস্ট হয়েছে, এটা সয়াবিন তো নয়, সয়াবিন তো এইভাবে হয় না। মানে সে কোনোদিন চিলি সয়া খায়নি। তারপরে তাকে যখন ভালো করে মানে খুলে বিষয়টা বললাম, সে তখন যে বিশ্বাস করলো যে হ্যাঁ এটা চিলি সয়া। মানে সে বলছে যে এত ভালো হয়, আমার জানা ছিল না যে চিলি সয়াও খেতে কখনো এত ভালো হতে পারে। তো যাই হোক, গল্প করতে করতে এদিকে আমার একটা পাট তো ভাজা হয়ে গেছে, একটা পিঠ আর কি, ঠিক এরকম হালকা একটু লালচে করে ভেজে নেবো। এতে কি হয়, যখন চিলি সয়াটা রান্না হবে তখন বেশ ওপরটা শক্ত থাকবে, চট করে খুলে যাবে না, ও সুন্দর একটা না বেশ ক্রিস্পি ব্যাপার থাকে, ঠিক যেমন আমাদের চিকেনটা হয় আর কি। চিকেনের ক্ষেত্রে আমরা ঠিক যেভাবে করি ঠিক ওরকম হয়ে গেছে। দু পিটি হালকা একটুখানি লালচে করে ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো, নিয়ে একে একে এইভাবে বাকি চিলি সয়াগুলো আর কি ভেজে নেবো। তবে এই চিলি সয়া জানেন তো, সন্ধেবেলা আপনি চাইলে কোনো চা কফির সাথেও খেতে পারেন, সেটাও খুব ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। যাই হোক, আজ অবশ্য এটাকে দিয়ে চিলি সয়াই রান্না করবো পুরোপুরি। সমস্ত ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছি রসুন পেস্ট। রসুন পেস্টটা হালকা একটুখানি খুন্তি দিয়ে ওই 1 সেকেন্ডের জন্য একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। এতে না দারুণ একটা গন্ধ বেরোয়, কী যে দারুণ গন্ধটা বেরোচ্ছে না রসুন যখন তেলের মধ্যে যায়। দিয়ে দিলাম তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, তবে নির্ভর করছে কে কেমন ঝাল খান। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ।
যেমন আমরা চিলি চিকেন বা চিলি পনির রান্না করি, একই পদ্ধতি, শুধু সয়াবিনটাকে ওই সব কিছু দিয়ে চিলি চিকেন বানাতে গেলে যেভাবে আমরা প্রসেসিং করে মেখে নিই সয়াবিনটা, চিকেনটা আর কি, এটাও সেই কাজ। ব্যাস, দিয়ে দিয়েছি টমেটো ও ক্যাপসিকাম, একসাথেই সব দিয়ে দিলাম, কারণ খুব বেশি কোনোটাই ভেজে নেবো না, সেক্ষেত্রে নরম হয়ে যাবে। হালকাভাবে এটাকে একটুখানি ভেজে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি ও আদা পেস্ট। চিনিটা কিন্তু সব শেষে দিলে হয়, আর আমার ভিডিওতে একটু প্রবলেম হতে পারে যেহেতু স্ট্যান্ডটা একদমই ভেঙে গেছে, আর আজকাল আর মানে স্ট্যান্ড ভেঙে গেছে বারবার ওই টাকা খরচা করে জিনিস কিনতে না খুব গায়ে লাগে, কোনো কিছু আর্নিং নেই, শুধুমাত্র ইনভেস্ট আছে, যার জন্য ক্যামেরাটা হাতে নিয়েই ভিডিওর কাজটা চালাতে হয় এবং তার জন্য একটু তো অসুবিধা হয়। যাই হোক, দিয়ে দিয়েছি এর মধ্যে চিলি সস ও সয়া সস। সয়া সসের পরিমাণটা একটু বেশি দিতে হয়, সেক্ষেত্রে চিলি চিকেনে না দারুণ একটা টেস্ট হয়, তবে সয়া সসে কিন্তু নুনের পরিমাণটা থাকে, তাই এখানে নুনটাকে একটুখানি মেজারমেন্ট করে দেওয়াই ভালো। আবারও এটাকে দিয়ে 2 মিনিট মতন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে টমেটো সস। টমেটো সস দিয়ে বাড়ির গাছে দেখলাম কিছুটা ধনেপাতা ছিল, তারই একটুখানি দিয়েছি, আর একটু রেখে দিয়েছি, শেষের দিকে দেবো। দিয়ে আবার একটুখানি কষিয়ে নিয়ে এবার দিয়ে দিয়েছি এর মধ্যে অল্প পরিমাণে জল। এবার জলটা দেবো ফুটতে, জলটা ফুটে এলে তারপরে এর মধ্যে আমি যুক্ত করব সয়াবিন বড়াগুলো। চিলি চিকেনটা দেখতে কিন্তু হুবাহু, মানে সরি চিলি সয়াটা দেখতে কিন্তু হুবাহু পুরো চিলি চিকেনের মতন লাগছে না। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সয়া বড়াগুলো। ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, সমস্ত গ্রেভিটা যাতে বড়ার মধ্যে চলে যায়। হয়ে গেছে। এবার এর মধ্যে হালকা একটুখানি দেবো কর্নফ্লাওয়ার, ওই 1 চামচেরও কম একটুখানি কর্নফ্লাওয়ার গুঁড়ে দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা একটু থিকনেস আসে। আর শেষে গাছের সেই ধনেপাতা, ব্যাস রেডি হয়ে গেল সয়া চিলি। খেতে কিন্তু দারুণ হয়, রুটি বা ফ্রাইড রাইস দিয়ে খেতে খুব ভালো লাগে। তবে আমাদের বাড়িতে আর রুটি ফ্রাইড রাইস হয় না, নর্মাল আমরা রাইস দিয়েই খাই। এখনও কেউ যদি না করে থাকেন তো একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপি কেমন লাগলো জানাবেন।